তেলিয়ামুড়া আরডি ব্লকের অন্তর্গত দক্ষিণ কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের ডিএম কলোনি এলাকায় কালী মন্দির নির্মাণের জন্য বরাদ্দকৃত সিমেন্ট চুরির অভিযোগকে কেন্দ্র করে বৃহস্পতিবার সকাল থেকে ব্যাপক উত্তেজনা ছড়ায়। অভিযোগ উঠছে, পঞ্চায়েতের উপপ্রধান শুভঙ্কর দাসের ভাই সুশান্ত দাস মন্দির নির্মাণে সিমেন্ট চুরি করে ব্যক্তিগত কাজে ব্যবহার করেছেন। ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার সকাল আটটা নাগাদ ক্ষুব্ধ গ্রামবাসীরা ডিএম কলোনির প্রধান গ্রামীণ সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করেন। দীর্ঘদিন ধরে অপেক্ষিত কালী মন্দির নির্মাণ কাজে চুরির জেরে স্থবির হয়ে পড়ে বলে অভিযোগ। স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করে বলেন, উপপ্রধানের ভাই বলে কি সরকারি টাকা ও সামগ্রী এইভাবে লুট করা যায়? বাড়ি তৈরির কাজে মন্দিরে সিমেন্ট ব্যবহার করা অন্যায়, এর কঠোর শাস্তি চাই, না হলে বড় আন্দোলনে যাব।
আমরা এখানে সরকার থেকে একটা মন্দির স্যাংশন হয়েছে, এটা আমরা কয়েকজনের মিল্লা করতেছি কাজটা। বিগত দিন আমরা এখান থেকে কিছু সিমেন্ট চুরি হয়েছে, তাহলে আমরা ছেলেরারে লাগাই রাখছি যেটা তোমরা লক্ষ্য রাখো যে সিমেন্ট নিয়ে। কালকে আমরা কাছে রিপোর্ট আইলো, যতটুকু জানতে পারলাম একটা লোক আমরা গ্রামের একটা লোক এখান থেকে সিমেন্ট নিতেছে। আমাদের কইসেও দৈরা দানো লেগে তারা দশটা টসছে না, যাকে আমরা খবর দেওয়া হইলো, আমরা জিগাইলাম যে কারো জিগাই সিমেন্ট নেওয়া হয়েছে, কোন নিচে না এমনি এমনি পরে এমনি দিলাম না। লক্ষণের সবাই অভিযোগ আগে ওইভাবে সিমেন্ট চুরি হয়েছে, কেউ না কয়েছে এটা। এবং একটা সরকারি সিমেন্ট এই লোকটা কিভাবে নিজের বাড়ি নিয়ে কাজে লাগাইতে পারে নিজের সাথে?
কি কাজে কি কাজের লেগে সিমেন্ট গুলো আনা হয়েছিল?
এটা আমরা সরকার একটা প্রজেক্ট মন্দির দিতেছে কেন মন্দির D M colony.
মন্দির কোন এলাকা এটা? D M colony. যে নিচে তারা কি চিনতে পারছেন?
হুম চিনছি। তাই কালকে এখানে সেটা বলে এক দুজন লোকের কাছে সেটা কমা পার্টি হয়ে গেছে, কিন্তু ওখানে মন্দির কমিটি এরা যে বক্তব্য এইভাবে তো একজনের লোক কমা চাইলে হয় না, বা কেন এইভাবে নিল না দিকে কারে দিকে নিল, অনেক কিছু তদন্ত করলে তো বাইরেব।
কি নাম তাদের?
এগুলো রাস্তা অবরোধ, তারা ডাকা হয়েছে, তারা আইতাছে না অন পর্যন্ত।
অবরোধ প্রায় ছয় ঘন্টা ধরে চলায় নিত্যযাত্রীদের চরম দুর্ভোগ পোহাতে হয়। স্থানীয় বাসিন্দারা আরও অভিযোগ করেন, দীর্ঘদিন ধরে এই এলাকায় সুশাসনের অভাব। এলাকার বিধায়ক সক্রিয় থাকলে এবং পরিষেবার স্বচ্ছতা থাকলে এমন ঘটনার পুনরাবৃত্তি হতো না।
ঘটনা হয়েছে, আমি আইসি পরে তারা থেকে যেটা শুনলাম, এখানে সরকারি যে মন্দির হয়, এই মন্দিরের সিমেন্টগুলো এখানেই ডাকা থাকে, কয়েকজন পাহারাদার পাহারা দেয়। কালকে বৃষ্টি ছিল, একদম মানুষ একদম জনশূন্য ছিল। ওই সময় বাইক দিয়ে নাকি কোনো বাচ্চা ছেলে দুই তিনজনে তারা দেখছে যে দুই বস্তা সিমেন্ট তারা বাইকে করে নিয়ে গেছে। এর আগেও এখান থেকে তিনটা সিমেন্ট প্যাকেট নাই, চুরি হয়ে গেছে।
কে বা কারা নিছে?
সেবা কারণ এসে আগেরটা তো মানে বলা যায় না, এখন যেটা শোনা গেছে সুসেন দাস, এটা উপপ্রধানের বড় ভাই, হ্যাঁ নাকি এখান থেকে নিচে, তারপরে গ্রামের থেকে তারা খবর খবর ফোন টোন করতেছে বারবার, তারা কেউ আসতে রাজি না, অন্যান্য লোক পাঠাচ্ছে ওরা মীমাংসার জন্য।
কোন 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 পঞ্চায়েতের উপপ্রধান?
এটা হচ্ছে দক্ষিণ কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের
উপপ্রধানের ভাই।
উপপ্রধানের ভাই।
গ্রামবাসীদের দাবি, প্রশাসনের পক্ষ থেকে কালী মন্দির নির্মাণে অর্থ বরাদ্দ করলেও দুর্নীতির কারণে কাজ স্থগিত হয়ে রয়েছে। এভাবে ধর্মীয় স্থাপনার কাজ বন্ধ হয়ে যাওয়া অত্যন্ত দুর্ভাগ্যজনক। অবশেষে প্রশাসনের হস্তক্ষেপে অবরোধ প্রত্যাহার হয়। তবে স্থানীয়দের হুঁশিয়ারি, চুরি এবং দুর্নীতির বিরুদ্ধে তারা আবারও রাস্তায় নামবেন যদি উপযুক্ত ব্যবস্থা না নেওয়া হয়। Bureau report, Riddhi network.